হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করছি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের ওর জেম্মার জন্মদিন, ও তো ভীষণ খুশি, ঘুমিয়ে ঘুমিয়ে ওকে জিজ্ঞাসা করছি তো জেম্মার জন্মদিনে যাবি? বলছে হ্যাঁ। তো যাই হোক, চলে এসছে। আর এখানে দেখো,
অর্ধেক অর্ধেক দাঁড়াও, তুমি পড়ে যাবে।
ওটা খেয়ে নিলে আবার এটা খাবে, হ্যাঁ?
ওই চেরিটা তুমি যদি না খাও তাহলে মানু দিদিকে দিয়ে দাও।
দাও, চেটে দিয়ে দাও।
আমার পছন্দ হয়, পছন্দ হয়নি। হ্যাঁ।
তারপরে দেখো চলে এসেছি দুষ্টুদের বাড়ি থেকে। তো তারপরে আমরা রেডি হয়ে গিয়েছি বাজারে যাব বলে। আর ক্রিস আর ক্রিসের পাপা দেখো এখনও দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাজার থেকে বাজারে একটু ঘুরতে গেছিলাম, ঘুরু ঘুরু করতে। তো ঘুরু ঘুরু করতে গেছি বলতে একটুখানি সবজি বাজার করতে গেছি, রাত্রের দিকেই গেছি, ওই আটটা সাড়ে আটটার দিকে। তো এসে আজকের মানে এসে আর রান্নাবান্না করিনি। তো যাই হোক, রাতের খাবারটা নিয়ে চলে এসেছি। এখানে দেখো রুটি আর তড়কা। তো খেতেও বসে গিয়েছি। দেখো তোমরা কার কার রুটির তড়কা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখানে দেখো আমি ক্রিসের খাবারটা নিয়ে ওকে খাওয়াতেও বসে গিয়েছি। আর বাজারগুলো না গো বাইরে পড়ে আছে, এখনও বের করা হয়নি। তো ক্রিসের খাওয়ানোর পরে তো বাজারগুলো নিয়ে বাজারগুলো বাইরে বের করে তারপরে বাজার বাজারগুলো নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এখানে দেখো অনেক রকমের সবজি নিয়েছি, বেগুন, টমেটো, উচ্ছে, তারপরে ধনে পাতা, গাজর, সব রকম আছে, ভেন্ডি, পটল, কুমড়ো, কচুও আছে। তো যাই হোক, আমাদের আজকের বাজার এতগুলো বাজার সব সময় আনা হয়। আবার কালকের আছে নববর্ষের স্পেশাল দিন, তো সেই উদ্দেশ্যে বাজারও করা হয়েছে তো অনেকগুলোই। আর তারপরে দেখো চলে এসেছি। আর তারপরে রাতের আর ব্লগ করা হয়নি। তারপরে দেখো সকালে দুপুরে রান্না হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়ার পরে দুপুরে রান্না হচ্ছে। এখানে দেখো মাছের ঝাল হচ্ছে আর চিংড়ি মাছের তরকারি করা হয়েছে আলু দিয়ে। আর দুপুরের খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে দেখো আমরা মেলাতে চলে এসেছি। আর আজকে কিন্তু চড়ক পুজো, তো তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। রিয়া, দুষ্টু, মানু, তীর্থ আর আমার ছেলে খুব বায়না করছিল এখানে ওঠার জন্য, তো উঠেছে। দেখো কেমন দুষ্টুমি করছে, দুষ্টুমি না সরি।